কুসংস্কারের অন্ধকার থেকে মুক্তির আলো শিক্ষা। আসুন আমরা সবাই মিলে কুসংস্কারের বিরুদ্ধে দাঁড়াই। কুসংস্কার আমাদের সমাজকে পিছিয়ে দেয়, আমাদের চিন্তাভাবনাকে আবদ্ধ করে রাখে। কুসংস্কার হল সেই বিশ্বাস যার কোনো যুক্তিসঙ্গত ভিত্তি নেই। ভয়, অজ্ঞতা আর অন্ধ অনুকরণ থেকে এর জন্ম। যুগ যুগ ধরে এগুলো আমাদের সমাজে গেঁথে আছে। শিক্ষা আমাদের যুক্তি দিয়ে ভাবতে শেখায়। বিজ্ঞান, ইতিহাস, সাহিত্য সবকিছু মিলিয়ে একটা যুক্তিবাদী মন তৈরি হয়। এই মন কুসংস্কারকে প্রশ্ন করতে সাহস পায়। শিক্ষক সমাজ পারেন ছাত্রছাত্রীদের মধ্যে যুক্তিবাদী চিন্তা জাগ্রত করতে। যুব সমাজ এগিয়ে এসে কুসংস্কারের বিরুদ্ধে সচেতনতা তৈরি করতে পারে। আর গ্রামবাসীরা নিজেদের মধ্যে আলোচনা করে কুসংস্কারের ক্ষতিকর দিকগুলো বুঝতে পারেন। কুসংস্কার মুক্ত সমাজ গড়তে আজই প্রতিজ্ঞা করুন। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। কুসংস্কারের বিরুদ্ধে কথা বলুন, যুক্তি দিয়ে বুঝিয়ে দিন। একসাথে কাজ করলে অবশ্যই পরিবর্তন আসবে। কুসংস্কার দূর করতে বই পড়ুন, বিজ্ঞান চর্চা করুন এবং প্রশ্ন করতে শিখুন।